এই জন্যই ব্লক কনভেনশন তৈরি করা হচ্ছে।
মালদার রতুয়ার শামসি উপবাজার চত্বরে রতুয়া এক নম্বর ব্লক তৃণমূলের রাজনৈতিক সম্মেলন অনুষ্ঠিত হয় গত বুধবার। মালদা জেলা তৃণমূলের নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল তৃণমূলের শাখা সংগঠনের নেতৃত্বদের নিয়ে এদিনের এই রাজনৈতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক আব্দুল রহিম বক্সি, রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তথা বিধায়ক তাজমুল হোসেন, জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা সহ ব্লক তৃণমূলের দশটি অঞ্চলের নেতৃত্বরা। মূলত এদিনের এই সম্মেলনে সাংগঠনিক বর্তমান পরিস্থিতির বিষয় নিয়ে অঞ্চল নেতৃত্বদের নির্দেশ দেওয়ার পাশাপাশি বিভিন্ন বিষয়ে নির্দেশিকা দেন জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করেন। বিরোধী দলনেতাকে মালদায় পেলে তৃণমূল বুঝিয়ে ছাড়বে, শটান শটান কি করে আওয়াজ হয়। নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুল রহিম বক্সি। এর পাশাপাশি চোর, অপদার্থ বিরোধী দলনেতা বলেও আখ্যা দিলেন তিনি।
চোর, অপদার্থ, বেঈমান, নিমক হারাম, মানুষকে ভুল বুঝানোকারী, ফেসিবাদী সরকারের এজেন্ট, এখানে বিচ্ছিন্নতাবাদী শক্তি সৃষ্টিকারীর এজেন্ট বিজেপির সেই বিরোধী দলনেতা কালকে শিলিগুড়িতে গিয়ে মমতা ব্যানার্জিকে চোর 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 বলেছে। বন্ধু, তুমি জেনে রাখো, যদি তোমাকে মালদার মাটিতে পাই তাহলে কে চোর আছে তৃণমূল কংগ্রেস মালদা জেলার তোমাকে বুঝিয়ে ছাড়বে যে শটাং শটাং কি করে আওয়াজ হয়, সে আওয়াজ তোমাকে বুঝাবে। সেই মালদার নেই। তাই যে মানুষগুলো ভুল বুঝে সেই চোরের খপ্পরে পড়েছিলেন বা পড়ে আছেন, সে খপ্পর থেকে বের করে নিয়ে এসে মমতা ব্যানার্জির মূল স্রোতে রাখার জন্য এই ধরনের কনভেনশনগুলো অনুষ্ঠিত হচ্ছে।
অন্যদিকে এদিনের এই সভামঞ্চ থেকে জেলার ভাঙন সমস্যা নিয়ে কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলেছেন জেলা তৃণমূল চেয়ারম্যান তথা বিধায়ক সমর মুখার্জি।
রাজনীতি করে যারা বাংলাকে আবার ভাগ করতে চাইছে তাদেরকে ধিক্কার জানায়। মাননীয় খগেন মুর্মু তিনি যে বলছেন কাটা হাজিরায়, সমর মুখার্জি এনওসি দেন। এনওসি মানে কি? No objection certificate. আরে বাংলা, বিহার, ঝাড়খণ্ড তো দিয়েছে এস্টিমেট। তুমি পার্লামেন্টে অর্থমন্ত্রীর কাছে, সেচ দপ্তরের কাছে টাকা নিয়ে আসো, গঙ্গা ভাঙন রোধ করো, নাহলে বাঁচবে না। এবং আমরা ইস্টার্ন ইন্ডিয়া ভারতবর্ষ থেকে ভাগ হয়ে যাব। বিজেপি উত্তর বাংলাকে ভাগ করতে চাইছে, ইস্টার্ন ইন্ডিয়া ভাগ হয়ে যাবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, DAKSHIN DINAJPUR, মালদা ভাগ করতে চাইছে। অতএব আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা পারেন গঙ্গা ভাঙন রোধ করতে। আপনারা আসল কথাটা তুলে ধরেন, গঙ্গা তার পুরাতন চ্যানেলে ফিরে যাক, তার জন্য ড্রেজিং করতে হবে। কেন্দ্রীয় সরকারের কাছে টাকা চাওয়া হয়েছে। তিনটা স্টেটের চিফ ইঞ্জিনিয়ারকে নিয়ে আমি এসেছিলাম, সখরিকলির ওখানে মিটিং করেছি, ঝাড়খণ্ড, বিহার, বাংলা, মমতা ব্যানার্জি, নীতিশ কুমার, হেমন্ত সোরেন, তিনটা বিজেপিকে স্যালুট করছে না। তাই কেন্দ্রীয় বঞ্চনায় আমাদের এই নন্দা ভাঙন। খগেন মুর্মু সাংসদ, তিনি কিভাবে দ্বিচারিতা করছেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।